তো এখানে আপনারা দেখতাছেন যে দাউদ কিম কিন্তু, ঠিক আছে, আমি একটু ভলিউমটা কমিয়ে দিতেছি, ঠিক আছে। দাউদ কিম, ঠিক আছে, দাউদ কিম এখানে কিন্তু একটা মসজিদ নির্মাণ করেছে। আপনারা হয়তো অলরেডি অনেকেই জানেন, এটা কিন্তু তার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো আমি অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকেই দেখতাছি এবং এখানে সে একটা ভিডিও আপলোড করেছে। তো আপনারা জানেন যে এর আগে কিন্তু দাউদ কিম একটা মসজিদ নির্মাণ করতে চাইছিল কোরিয়ানে, ঠিক আছে, এটা কিন্তু কোরিয়ায়। তো সেখানে আসলে বাধার সম্মুখীন হয়, সে কিন্তু আসলে মসজিদটা নির্মাণ করতে পারে নাই। এখন আপাতত সে কিন্তু মসজিদ নির্মাণ করে ফেলেছে, ঠিক আছে। তো আসলে কথাটা হইতেছে যে আল্লাহ যদি চায়, ঠিক আছে, যাকে যখন চাইবে যেভাবে আসলে আল্লাহ ইসলামের পথে এনে তার দ্বারাই খেদমত করাতে পারে। ভাই আপনি আমি নাও করতে পারি ইসলামের খেদমত, ঠিক আছে। আল্লাহ চাইলে একজন বেধর্মীকে মুসলমান ধর্ম গ্রহণ করিয়ে তার দ্বারাই আসলে ইসলামের খেদমত করাবে। ভাই এটা সত্যি অসাধারণ, ঠিক আছে। তো আমি যতদূর জানি, ঠিক আছে, আমি যতদূর জানি যে এই মসজিদটা, ঠিক আছে, মসজিদটা হইতেছে প্রায় 100 কোটি টাকার উপরে, ঠিক আছে, 100 কোটি এরকম একটা টাকার উপরে দিয়ে কিন্তু মসজিদটা তৈরি করেছে। এবং এই মসজিদটা কিন্তু তার ইউটিউব চ্যানেলের টাকা না, ঠিক আছে। অনেকেই বলতেছে যে ইউটিউব চ্যানেলের টাকা, ভাই ওর এটা কিন্তু ইউটিউব চ্যানেলের টাকা না, ঠিক আছে, এটা ইউটিউব চ্যানেলের টাকা না, এটা কিন্তু হইতেছে তার আসলে নিজস্ব বলতে গেলে তার যে কোডটা দিতেছে, ঠিক আছে, তার যে অ্যাকাউন্ট নাম্বারটা দিতেছে সেখান থেকে সে আসলে মসজিদটা তৈরি করেছে, ঠিক আছে, মানুষের টাকা দিয়ে, ঠিক আছে। মানুষেরা এখানে টাকা দিয়েছে এবং সেটা দিয়ে তারা মসজিদ তৈরি করে। সেটার একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাইতেছি, জাস্ট কয়েক সেকেন্ড। তো এখানে আপনারা দেখতেছেন যে দাউদ কিম, ঠিক আছে, দাউদ কিম নিজে একটা কমেন্ট করে রাখছে সে তার চ্যানেলের মধ্যে। তো এটা কিন্তু তার ভেরিফাইড ইউটিউব চ্যানেল, ঠিক আছে। তো এখানে তিনি একটা কমেন্ট করেছে, দেখেন কমেন্টটা বাংলা করে আপনাদের আগে, আলহামদুলিল্লাহ অবশেষে আমি এটা করতে পেরেছি, এ আমার সাহায্য, আমি আল্লাহর মানে সুইট একটি ঘর সঙ্গী করেছে, ঠিক আছে। আমি এটাও জানি যে অনেকেই উদ্বিগ্ন, কিন্তু মসজিদ নির্মাণের স্বপ্ন আমি কখনোই হাল ছাড়বো না, ধন্যবাদ। আমার এখানে লেখছে কি যে আমার অনুসারীদের কেউ যদি আমাকে কোনোভাবে সাহায্য করতে চান, অনুগ্রহ করে আমার জন্য স্বেচ্ছায় সহায়তা প্রদান করুন। বায়ো লিঙ্গ চেক করুন। বায়ো লিঙ্গ বলতে নিচের যে কমেন্ট বক্স এটা চেক করতে বলতেছে। তিনি অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে এবং সুইফট কোড দিয়েছে, এটার মাধ্যমে আপনার কিন্তু চাইলে ওনাকে সাহায্য করতে পারে এবং প্রত্যেকেই কিন্তু পারেন, ঠিক আছে, চাইলে সাহায্য করতে পারেন। তো আসলে আল্লাহ পাক যে কাকে কীভাবে আসলে আল্লাহর জন্য কবুল করবে, ঠিক আছে, এটা আসলে ভাই সত্যিই এটা আসলে আল্লাহই ভালো জানে যে কখন কাকে কবুল করবে, ঠিক আছে। তো আমাদের ভিডিওটা আমরা এ পর্যন্তই রাখতেছি। আর অবশ্যই ওনার জন্য সবাই দোয়া করবেন, এটা তার অফিসিয়াল ইউটিউব চ্যানেল, ঠিক আছে। আর ওনাকে যাতে আল্লাহ পাক খেদমত করে আল্লাহ ইসলামের জন্য, তো সবাই দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকতেছে। আল্লাহ হাফেজ।